আসসালামু আলাইকুম। সাগর নার্সারিতে আরেকটা ভিডিও করতে যাচ্ছি। আমার নাম সাগর, আমার নার্সারির নাম সাগর এগ্রো। তো সাগর এগ্রো নার্সারি থেকে আরেকটা ভিডিও শুরু করতে যাচ্ছি। অনেকেই বলতে চান যে আপনি শুধু পেঁপের চারাই বিক্রি করেন। না, শুধু পেঁপের চারা বিক্রি করি না, আমি আরও অনেক ধরনের চারা বিক্রি করি। যেমন এখানে দেখতে পাচ্ছেন পেঁপে, পেঁপে আছে বাবু, top lady, first lady, green lady, সব ধরনের চারাই আমার কাছে পাবেন অ্যাভেলেবল, অনেক চারা আছে। তো আজকে ভিডিওটা তাদের জন্য যারা বলেন যে শুধু পেঁপে চারাই বিক্রি করেন নাকি, আজকে দেখাবো কিসের কিসের চারা বিক্রি করি। আমার নতুন একটা সেটে চারা দেখানোর জন্য আজকে ভিডিওটা। দেখুন এই যে মরিচ, মরিচ নাগা ভাইয়ার, বিজলি বিলাস 2020, সব ধরনের মরিচই করি। যাদেরকে মরিচের চারা লাগবে তারা যোগাযোগ করবেন, মরিচের চারা দিতে পারবো। আর এখানে আছে কপি, যারা কপি চাষ করবেন তাদেরকে কপি দিতে পারবো। বিভিন্ন ধরনের ফুলকপি, পাতাকপির চারা দিতে পারবো, যোগাযোগ করবেন। দেখুন অনেক সুন্দর চারা, দেখুন অনেক সুন্দর চারা, প্রচুর পরিমাণ শিকড়যুক্ত চারা। দেখুন এটা সিডলিং ট্রের চারা, মাটির চারাও আছে। আবার মরিচের চারাটা একটা তুলে দেখাই। দেখুন মরিচের চারা অনেক সুন্দর চারা, যাদেরকে লাগবে যোগাযোগ করতে পারেন। যদি কেউ লম্বা বাগুন চান, এখানে লম্বা বাগুন আছে, এই দেখুন অনেক সুন্দর চারা হয়েছে। এটা লম্বা বেগুন, পার্পল কিং, লাল তীরের পার্পল কিং বেগুনের চারা এটা। আর আমার সেটা আসলে সেটা এখনও এখানে আছে বাবু পেঁপের চারা, সেটা এখনও চারা দেওয়া হয় নাই, নতুন সেটে ঢুকছে এটা। এখানে মাটিতে আছে পার্পল কিং, লাল তীরের পার্পল কিং বেগুনের চারা। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাল তীরের পার্পল কিং বেগুনের চারা। বেগুনের চারা যাদেরকে লাগবে যোগাযোগ করবেন। মাটির চারাও আছে, সিডলিং ট্রের চারাও আছে, কোকোপিটের চারা, মাটির চারা সবই আছে, দিতে পারবো। এখানে কপির চারা আছে, দেখুন, যাদেরকে কপি লাগবে, খুব ভালো কপি চারা আছে, নিতে পারবেন। অনেক সুন্দর কপি চারা আছে, নিতে পারবেন। দেখুন, যাদেরকে লাগবে এখনই যোগাযোগ করুন, অনেক চারা রেডি আছে। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর চারা রেডি আছে। দেখুন, দেখ কপির চারা তো দেখলেন, অনেক সুন্দর কপির চারা রেডি আছে। যাদেরকে আবার গোল বেগুনের চারা লাগবে, মাটির চারা, গোল বেগুনের চারা নিতে পারবেন। এটাও মাশাআল্লাহ চারা অনেক সুন্দর কোয়ালিটি চারার। দেখুন, মাটির চারা যাদেরকে লাগবে নিতে পারবেন। মাটিতে এখানে টমেটো ছিল, টমেটো শেষ হয়ে গেছে, আবার দেয়া হয়েছে। এই পাশে আবার দেয়া হয়েছে মাটিতে। কারো লাগলে অর্ডার করে রাখতে পারবেন। টমেটো বাহুবলী, মিন্টু সুপার, 1217, 1205, যার যা লাগবে দেওয়া যাবে। পেঁপে আছে, অনেক ধরনের পেঁপের চারাই আছে। পেঁপের চারা এখানে পেঁপের চারা দেবো, রেডি হচ্ছে। দেখুন, এখানে এখন টপ লেডি বাবু পেঁপে সিডলিং ট্রেতে আছে। এই যে এই গাড়ি আছে টপ লেডি বাবু সিডলিং ট্রেতে আছে। এই যে দেখুন, এটা এখন কাপে বসাবো। কাপে বসানোর 15 থেকে 20 দিন পরেই খেতে লাগানোর জো হয়ে যাবে। যাদের লাগবে যোগাযোগ করবেন। অনেক চারা রেডি আছে, আরও রেডি হচ্ছে। এইটাতে পেঁপে আছে, জার্মিনেশন হবে কিছুদিনের মধ্যেই। তো দেখালাম মোটামুটি অনেক ধরনের চারা রেডি আছে। আর ভিডিওটা তো আজকে আপলোড দেবো, আজকে যে দেখবেন তা না, অনেক দিন পরেও দেখতে পারেন। তো আগামীতে অনেক চারা রেডি হবে। সবাই ভালো থাকবেন। আর যাদেরকে চারা লাগবে, যে কোনো চারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, থাকলে দিতে পারবো। আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পারে। একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।